আজকের গল্পের নাম ঘাসের রং হলুদ। জঙ্গলের পাশে একটা গাদা ঘাস খাচ্ছিল। হঠাৎ করে জঙ্গল থেকে বেরিয়ে এলো একটি বাঘ। বাঘ এসে বলল, হালুম, আমি তোকে খাবো। তখন গাদা বলল, অবশ্যই খাবে, তবে তার আগে বলতে হবে ঘাসের রং কি। তখন বাঘ বলল, কেন, ঘাসের রং সবুজ। তখন গাদা বলল, না না, ঘাসের রং হলুদ। এভাবে অনেক সময় তাদের ভিতর তর্ক হতে লাগলো। বাঘ খেতে চাইলো, কিন্তু গাদা বলল, না না, এটা তো শর্ত নয়, আমাকে খেতে হলে প্রমাণ দিতে হবে যে ঘাসের রং সবুজ। চলো আমরা সিংহ মামার কাছে যাই। বাঘ গাধার শর্ত মেনে নিল এবং তারা দুজনেই সিংহ মামার উদ্দেশ্যে রওনা দিল। তারা জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে একসময় সিংহ মামার কাছে পৌঁছলো এবং বিষয়টি খুলে বলল। গাধা বলল, মামা বলো তো, ঘাসের রং কি কখনো সবুজ হতে পারে? বাঘ বলল, হ্যাঁ, সবুজ হতে পারবে না কেন? তখন সিংহ একটু চিন্তা করে বলল, হ্যাঁ হ্যাঁ, ঘাসের রং তো হলুদ, ঘাসের রং কখনো সবুজ হয় না, তুমি ঠিক বলেছ, তুমিই জিতে গেছো। বাঘ তখন বলল, মামা একটু ভেবে বলুন, আপনি উল্টাপাল্টা বলছেন। সিংহ বলল, না, এটাই সত্য, ঘাসের রং হলুদ, তুমি ভুল বলছো, গাধা ঠিক বলেছে। তখন গাধা তো আনন্দে উল্লাসে লাফালাফি শুরু করলো। এদিকে বাঘ বেচারা নিরুপায় হয়ে আবার একা একই সিংহের কাছে আসলো এবং বলল, মামা আপনার বিচারটা কি ঠিক হলো? সিংহ বলল, কেন নয়, অবশ্যই ঠিক হয়েছে। তোমার উচিত ছিল প্রথমে গাধাকে খেয়ে ফেলা, তাহলে এ পর্যন্ত তোমাকে আসতে হতো না। সবাই জানে ঘাসের রং সবুজ, কিন্তু তুমি ওই মূর্খ গাধার সঙ্গে কেন তর্কে জড়ালে? তর্কে জড়ানোর কারণেই তুমি কিন্তু আজকে হেরে গেলে। তোমার উচিত ছিল প্রথম অবস্থায় গাধাকে খেয়ে ফেলা, তাহলে এই সমস্যা হতো না। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষাই উপলব্ধি করি যে কখনো মূর্খ লোকের সঙ্গে তর্কে জড়াতে নাই, কারণ মূর্খ লোককে যতই বোঝাবে সে কিন্তু তর্ক করে জিতে যাওয়ার জন্য চেষ্টা করবে। সুতরাং মূর্খ এবং অজ্ঞ লোকের কাছ থেকে সাবধান।